সেটির নাম হচ্ছে এবেটিস ট্যাবলেট। মেডিসিনটি নিয়ে বিস্তারিত আলোচনা করবো। ভিউয়ার্স, প্রথমে মেডিসিনটি সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেওয়া যাক। মেডিসিনটির নাম হচ্ছে এবেটিস ট্যাবলেট। মেডিসিনটির জেনেরিক নেম হচ্ছে ওলমেসার্টান। এটি বিশ মিলিগ্রাম আকারে এবং চল্লিশ মিলিগ্রাম এবং দশ মিলিগ্রাম আকারে বাজারজাত করেছে এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ভিউয়ার্স, এই ওষুধটি মূলত যে সকল ক্ষেত্রে নির্দেশনা দেওয়া হয়ে থাকে সেটি হচ্ছে এটি মূলত উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। বিশেষ করে যে সকল রোগীরা উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছেন সেই সকল রোগীদের জন্যই সাধারণত এই অ্যাবেটিস অ্যাবেটিস ট্যাবলেটটি দেওয়া হয়ে থাকে। এছাড়া এটি এককভাবে অথবা অন্য উচ্চ রক্তচাপ বিরোধী ওষুধের সাথে কম্বিনেশন হিসাবে এটি ব্যবহার করা যায়। দেখা যায় অনেক সময় অনেক রোগীদের উচ্চ রক্তচাপ একটি মাত্র ওষুধে কমে না, যার কারণে একাধিক ওষুধ ব্যবহার করতে হয়। তখন এই অ্যাবেটিস ওষুধটি অন্য উচ্চ রক্তচাপ ওষুধের সাথেও এটি কম্বাইন আকারে ব্যবহার করা যেতে পারে। ভিউয়ার্স, মূলত এই অ্যাবেটিস ট্যাবলেটটি মূলত